হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। তাই আবারও একটা আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome. চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটি। আজকে ব্লগটি আশা করছি ভালো লাগবে। এখন বাজে প্রায় ওই 12:30 নাগাদ বাজে। আর রান্নাবান্না সকাল সকাল করে নিলাম, কারণ একটা জায়গায় যেতে হবে। থাম্বনেল আর টাইটেল দেখে এতক্ষণে বুঝতেই পেরে গেছো কোথায় যেতে হবে। যাবো আজকে গুড্ডুদের স্কুলে। আর আজকে গুড্ডুদের স্কুলে মাতৃ সম্মেলন, গার্জেনদের মিটিং। তো সেই কারণে গুড্ডুদের স্কুলের মানে একদম প্রপার ড্রেসটা পরে নিয়েছি, মানে যেটা মহিলাদের মানে মাদের ড্রেস সেইটা, লাল পাড় সাদা শাড়ি। তো সেই রকম একটা শাড়ি পরে নিলাম, নিয়ে এখন চুল টুল বেঁধে নিলাম, নিয়ে তো সিঁদুর পরছি, তারপরে যা যা সাজগোজ টুকিটাকি তো সেইটা করে নিয়ে এখন গুড্ডুদের স্কুলে যাব। চুলটা আজকে খোপাই করে নিয়েছি। চুলটা একেবারে জানো তো অনেক দিন ধরে চুল কাটা হয়নি, তাই চুলের আগালগুলো যেন কেমন একটা ঝাঁটা ঝাঁটা হয়ে গেছে। আর যেহেতু এখন হাওয়া, ফুরফুরে হাওয়ার চড়তি দিন, তাই চচ্চর করছে গা হাত পাগুলো। তাই একটুখানি লোশন টোশন মেখে নিলাম, নিয়ে এবারে যাব। সাথে কানেরটাও পরে নিলাম আর সঙ্গে একটু চেনটাও। আমি চেনটা সবসময় পরে থাকি না, কেননা গরমের মধ্যে আমার একদম অস্বস্তি লাগে, কিছুই পরতে ইচ্ছে করে না। গুড্ডু ওদিকে দেখছে এখন টিভি, আর আমি ওদিকে জামা কাপড়গুলো গুছগাছ সেরে নিলাম, নিয়ে গুড্ডুকে রেখে যাবো তো, তাই একটু একটু চিনতেও হচ্ছে যে কি একা একা থাকবে। যতবার মিটিংয়ে গেছি ততবার সানডেতেই বেশিরভাগ গেছিলাম, আর সানডের দিন তো তোমাদের দাদাভাই বাড়িতেই থাকে, তাই তখন কিন্তু টেনশান হতো না, একা একা রেখে যাওয়ারও ঝামেলা ছিল না। আর এখন যেহেতু আমাকে একা একা রেখে যেতে হচ্ছে ওকে, তো টিভি চালিয়ে দিয়ে যাব, তাই টেনশান হচ্ছে। তাই ওকে বলে দিচ্ছি কোনো সুইচ বোর্ডে হাত দিবি না, কোনো কিছু মাতব্বরি করবি না, বদমাইশি করবি না, দুষ্টুমি করবি না। যাই হোক বলে এবার আমি বেরিয়ে পড়ছি, চলো। আর ওকে টিভি ছাড়িয়ে দিয়ে টিভিটা চালিয়ে দিয়ে যাচ্ছি। প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা টাইম আমাকে ওখানে থাকতে হবে। চলো টাটা, তাহলে বেরিয়ে যাই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। থেকে চলে এসেছি, বাজে এখন প্রায় 3:30 নাগাদ। স্কুলে গেছিলাম সেই একটার সময়, আর এলাম এখন 3:30। তখন থেকে মিটিং হচ্ছিল, এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করব। তার আগে এই যে দেখো একটা ব্যাগ একটু সেলাই করতে দেওয়া ছিল, এই যে ব্যাগটা নিয়ে এলাম। আর একটা তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, কথা বলিস না, আর একটা তোমাদের দাদাভাইয়ের প্যান্ট সেলাই করতে দেওয়া ছিল, তো প্যান্টটা নিয়ে আসা হয়নি এখনও, প্যান্টটা দেওয়া আছে, ওটা সেলাই হয়নি, ওটা বাড়ি যাব, তারপরে এক সপ্তাহ পরে এসে তারপরে আবার নিয়ে যাব। তো চলো এখনকার মতো ব্লগটা বন্ধ করছি, পরে আবার আসছি। এখন চেঞ্জ করব, করে খাওয়া দাওয়া করবো। টাটা।
রাত্রিবেলা চলে এলাম আবার, প্রায় ধরো এই 9টা 9:30 নাগাদ হবে। তো এখন আমি আটা মাখছি, রুটি বানাবো সেই কারণে। আর তোমাদের দাদাভাই আজকে মোটামুটি খুব একটা দূরের অফিসে যায়নি, আবার খুব একটা কাছের অফিসেও না। তো আসবে দুদিন ধরে তোমাদের দাদাভাই রাত্রিবেলা আসতে পারেনি, প্রচুর কাজের চাপ সেই কারণে। তো আসবে, তো অপেক্ষায় আছি কখন আসবে। তো ভাবলাম তার আগে রুটিটা বানিয়ে নিই। রুটিটা একটু পরেই বানাবো, এখন আমি আটা মেখে রাখছি। তো আটা মেখে কিছুক্ষণ মতো রেখে দিলে কিন্তু রুটিটা বেশ ভালো হয়। তো যাই হোক, আজকে অনেক সারাদিন জার্নি হয়েছে, জার্নি বলতে মানে ধকল হয়েছে এক কথায়। গুড্ডু স্কুলে গেছিলাম, সেখান থেকে আসার পরে একটু রেস্ট নিয়ে নিই, তারপর বিকেলবেলা গান ছিল, গানে গেলাম, মিটিং ছিল, গানে গেলাম। এরকম করতে করতে মানে সারাদিন কোথা দিয়ে যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। এই ফাঁকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিছুক্ষণ মতো কিন্তু রেখে দিয়েছিলাম আটাটা। আটাটা রেখে দেওয়ার পর এখন আমি ওই যে লিচি কেটে নিচ্ছি, তারপরে এই তো গিয়ে রুটি বানাবো রান্নাঘরে, এই তো কাজ। আর দুপুরে সবজি আছে, সেগুলো দিয়েই আজকে খেয়ে নেবো রাত্রিবেলা। তো এই যে এতগুলো রুটি দেখছো তোমরা, এতগুলো রুটি কিন্তু আমি বানাবো না, কিছু ফ্রিজে রেখে দেবো কালকের জন্য, মানে কালকে গুড্ডুকে টিফিনে দিয়ে দেবো, আর সকালবেলাও হয়তো বা আমি দুই একটা খেয়ে নেবো, তো সেই কারণে রেখে দিচ্ছি। তো আর কি বলবো তোমাদের সাথে, আজকে এই তো ছোট্ট একটা ব্লগ দিলাম। যদি কোথাও ভালো লাগে তোমাদের অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে, বেশি বেশি করে। আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে কিন্তু বেল আইকনটাও ক্লিক করো, তাহলে আমি যে ভিডিওগুলো পাঠাই তার নোটিফিকেশানটা রোজ তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে একদমই ছোট্ট ব্লগ দিলাম, ঠিক আছে। তো চলো এখন রাত্রি প্রায় 9টা পার হয়ে গেছে, তো তোমাদের সবাইকে গুড নাইট জানিয়ে ব্লগটা আজকের এখানেই শেষ করলাম।